Hello everyone, welcome to my channel. আজকে আমি আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এগুলো শুধু ডাব্লিউবিপি বা কেপি নয়, বরং WBSSC আর অন্যান্য চাকরি পরীক্ষার জন্য সমানভাবে কাজে লাগবে। তো চলো বেশি দেরি না করে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করি। এক নম্বর প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে নকরেক, অপশান বি নকরেক। নকরেক, দন্ত ন ক রয়েকার ক, নকরেক। হ্যাঁ, উত্তর কি হবে? নকরেক। দু নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে গুজরাট। পরের প্রশ্ন, শিবসমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? শিবসমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে কর্ণাটক, কর্ণাটক রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? উত্তর হবে জাপান। জাপানকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়। পরের প্রশ্ন, জোস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? জোস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে ক্রিকেট, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় কোন সালে? রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় কোন সালে? উত্তর হবে উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে। পরের প্রশ্ন, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? উত্তর হবে নেপালে। উত্তর কি হবে? নেপালে। পরের প্রশ্ন, কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? উত্তর হবে মাদুরাই। উত্তর কি হবে? মাদুরাই। পরের দেখো, গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে মধ্যপ্রদেশে। উত্তর কি হবে? মধ্যপ্রদেশে। পরের প্রশ্ন, মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে ইয়াঙ্গুন। উত্তর কি হবে? ইয়াঙ্গুন। পরের প্রশ্ন, ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? উত্তর হবে স্কটল্যান্ড। উত্তর কি হবে? স্কটল্যান্ড। পরের প্রশ্ন, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো আটান্ন। উত্তর কি হবে? উনিশশো আটান্ন সালে। পরের প্রশ্ন, ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? উত্তর হবে পাঞ্জাব। উত্তর কি হবে? পাঞ্জাব।
পরের প্রশ্ন, ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? ত্রাসের নদী বলা হয় কোন নদীকে? তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। উত্তর কি হবে? তিস্তা নদী। পরের প্রশ্ন, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর হবে আল্পস পর্বত, সুইজারল্যান্ডের আল্পস পর্বত। পরের প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে জম্মু ও কাশ্মীরে। সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে অবস্থিত। পরের প্রশ্ন, জৈব জ্বালানি দিবস কোন দিন পালিত হয়? জৈব জ্বালানি দিবস কোন দিন পালিত হয়? উত্তর হবে দশই সেপ্টেম্বর হবে না, দশই আগস্ট হবে। দশই আগস্ট হবে, দশই আগস্ট হবে। পরের প্রশ্ন, বানম কোন নদীর উপনদী? বানম কোন নদীর উপনদী? উত্তর হবে চম্বল। পরের প্রশ্ন, বানিহাল গিরিপথের অপর নাম কি? বানিহাল গিরিপথের অপর নাম কি? উত্তর কি হবে? জওহর সুড়ঙ্গ। বানিহাল গিরিপথের অপর নাম কি? উত্তর হবে জওহর সুড়ঙ্গ। পরের প্রশ্ন, ব্রোঞ্জে কি কি থাকে? ব্রোঞ্জে কি কি থাকে? উত্তর হবে তামা ও টিন। ব্রোঞ্জে কি কি থাকে? তামা ও টিন। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ গঠিত হয়? মানব শরীরে কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ গঠিত হয়? উত্তর হবে অস্থিমজ্জাতে, অস্থিমজ্জা। পরের প্রশ্ন, হিমোসায়ানিন নামক রক্তরঞ্জকে কি থাকে? হিমোসায়ানিন নামক রক্তরঞ্জকে কি থাকে? উত্তর হবে কপার। পরের প্রশ্ন, শল্কমোচন প্রক্রিয়াটি সংগঠিত হয় কোন শিলায়? শল্কমোচন প্রক্রিয়াটি সংগঠিত হয় কোন শিলায়? উত্তর হবে গ্রানাইট। উত্তর কি হবে? গ্রানাইট। পরের প্রশ্ন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। উত্তর কি হবে? মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে প্রথম নীল বিদ্রোহ শুরু হয় কোন সালে? প্রথম নীল বিদ্রোহ শুরু হয় কোন সালে? উত্তর হবে আঠারোশো উনষাট, আঠারোশো উনষাট সালে। পরের প্রশ্ন, আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? উত্তর হবে আজমির, আজমিরে অবস্থিত। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন? উত্তর হবে বুদ্ধগয়ায়। কোথায় সিদ্ধি লাভ করেন? বুদ্ধগয়ায়।
পরের প্রশ্ন, কোন প্রক্রিয়ায় কার্বনিক অ্যাসিড চুনাপাথরের সঙ্গে বিক্রিয়া করে? কোন প্রক্রিয়ায় কার্বনিক অ্যাসিড চুনাপাথরের সঙ্গে বিক্রিয়া করে? উত্তর হবে কার্বনেশন। উত্তর কি হবে? কার্বনেশন। পরের প্রশ্ন, খলজি বিপ্লব হয়েছিল কোন সালে? খলজি বিপ্লব হয়েছিল কোন সালে? উত্তর হবে বারোশো নব্বই, বারোশো নব্বই সালে। পরের প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হবে মহাপদ্মনন্দ। উত্তর কি হবে? মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন, ব্ল্যাকফুট ডিজিজ হয়ে থাকে কোন প্রভাবে? ব্ল্যাকফুট ডিজিজ হয়ে থাকে কোন প্রভাবে? উত্তর হবে আর্সেনিকের অভাবে। উত্তর কি হবে? আর্সেনিক। পরের প্রশ্ন, পাকস্থলী অর্ধপাচিত ও অর্ধতরল খাদ্যবস্তুকে কি বলা হয়? পাকস্থলী অর্ধপাচিত ও অর্ধতরল খাদ্যবস্তুকে কি বলা হয়? উত্তর হবে কাইম। উত্তর কি হবে? কাইম। পরের প্রশ্ন, কামরূপ রাজবংশ কোন রাজ্যে ছিল? কামরূপ রাজবংশ কোন রাজ্যে ছিল? উত্তর হবে আসাম। পরের প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন। আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।